ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন তিনি হিন্দু ধর্ম অবলম্বী যারা আছে তাদের একটি অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করেন। এই দৃশ্য দেখেই একদল লোক তার কঠোর থেকে কঠোর সমালোচনা করা শুরু করে দেয়। তারা বলতে থাকে, একজন মুসলমান হয়ে সে কিভাবে এই ধরনের অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করতে পারে। তো তাদেরকে আমি বলতে চাই যে অন্য ধর্ম অবলম্বী যারা আছে তাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার ইসলামী শরীয়তের মধ্যে এর বিধান কি, এই মাসালাটা সেটা আমার আর আপনার থেকে ওনার অনেক ভালো করে জানা আছে, কেননা উনি একজন নির্ভরযোগ্য আলেমে দ্বীন। আর কেনই বা জানা থাকবে না, আপনি তার এলমি যোগ্যতা জানেন? তিনি মাসিক আত-তাওহীদের সম্পাদক, বালাগুস শরকের সহকারী সম্পাদক এবং আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের Quranic science and Islamic studies বিভাগের অতিথি শিক্ষক। তিনি ওমরগনি এম ই এস কলেজের ইসলামের ইতিহাস বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধান, এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের খণ্ডকালীন অধ্যাপক এবং নেজামি ইসলামী পার্টির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। বিশ্ব মুসলিম লীগের মুখপাত্র, the World Muslim League Journal সহ বিভিন্ন সাময়িকে তার দুই শতাধিক গবেষণাধর্মী প্রবন্ধ প্রকাশিত হয়েছে। তিনি ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক প্রকাশিত ইসলামী বিশ্বকোষ দ্বিতীয় সংস্করণের তৃতীয় থেকে নবম খণ্ড ও সিরত বিশ্বকোষ সম্পাদনা করেছেন। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা বিশটি। এছাড়াও তিনি চারটি জাতীয় পত্রিকার নিয়মিত লেখক। এত বড় একজন মানুষ আর অন্য ধর্মাবলম্বী যারা আছে তাদের অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করা, এই মাসালাটা কি তার জানা নাই? জানা থাকা সত্ত্বেও উনি কেন গিয়েছেন? এর একমাত্র কারণ হচ্ছে সরকারি দায়িত্বের কারণে। উনি ধর্ম উপদেষ্টা, উনি মুসলমানদের ধর্ম উপদেষ্টা না, উনি সমগ্র বাংলাদেশের মধ্যে যতগুলো ধর্ম আছে সমগ্র ধর্মীয় উপদেষ্টা হচ্ছে তিনি। সরকারি প্রোটোকল হিসাবে তার সেখানে যেতে হবে এবং যাওয়াটা তার জন্য বাধ্যতামূলক। এই জন্যই তো আমরা দেখতে পাই অনেক উপদেষ্টা আছে সেখানে যায়নি, কিন্তু উনি একজন ধর্ম উপদেষ্টা হওয়ার কারণে ওই জায়গার মধ্যে তার যেতে হয়েছে, এখন বাধ্য হয়েই তার এখানে যেতে হয়েছে। অতএব এর ব্যাখ্যা বিশ্লেষণ একমাত্র তার কাছ থেকেই শুনতে হবে। এর তার কাছ থেকে শোনার আগে তার এরকম ভাবে কঠোর থেকে কঠোর সমালোচনা করা এটা একেবারে নির্বুদ্ধিতা ছাড়া আর কিছুই না। শুধু তাই না, আমরা শুধু আছি একজন আরেকজনের কিভাবে সমালোচনা করা যায়, কিভাবে কাউকে খোঁচা দেওয়া যায়, এই বিষয়টা নিয়েই পড়ে আছি। উনি বাংলাদেশের ধর্ম উপদেষ্টা হওয়ার পর কি কি কল্যাণকরমূলক কাজ করেছে আপনারা সেগুলো নিয়ে একটু ভেবে দেখেন, চিন্তা করে দেখেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে আজ অবধি কেউ হাজী সাহেবদের হজের টাকা ফেরত দেয়নি, কিন্তু বাংলাদেশের এইবারে ধর্ম উপদেষ্টা যিনি আছে তিনি হাজী সাহেবদের ফিরতি হজের টাকা ফেরত দিয়েছেন। পত্রিকার রিপোর্ট অনুযায়ী হজ যাত্রীরা ফেরত পাচ্ছেন আট কোটি আঠাশ লাখ টাকা ধর্ম উপদেষ্টা। শুধু তাই না, উনি ঘোষণা দিয়েছেন আগামী বছর হজের খরচ আরো কমানোর চেষ্টা করা হচ্ছে ধর্ম উপদেষ্টা। শুধু তাই না, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবদের জন্য কল্যাণকর কি কি করা যায় এই বিষয়ে উনি অনেক সভা, সেমিনার এবং আলেম ওলামাদের সাথে পরামর্শ করছেন। বিভিন্ন জায়গার মধ্যে আমাদের মুসলমান যারা আছে তাদেরকে একত্রিত ঐক্যবদ্ধ থাকার জন্য উনি বারবার সম্বোধন করছেন। তো এরকম ভাবে যিনি এত সুন্দর ইসলামিক কাজগুলো করে যাচ্ছেন, তার এই ধরনের সরকারি কাজকর্মের ক্ষেত্রে যেখানে যেতে সে বাধ্য, যেখানে প্রোটোকল হিসেবে তাকে যেতেই হবে, এই সমস্ত বিষয়কে মানুষের সামনে তুলে ধরে তার কঠোর থেকে কঠোর সমালোচনা করা, এটা হিংসাত্মক আর বিদ্বেষ ছাড়া আর কিছুই না বলে আমি মনে করি। শুধু তাই না, আপনি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দেখেন, আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আসছে তিন হাজার বান্ন নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান, যে ব্যক্তি কোনো অমুসলিম নাগরিকের মুআহিদ জিম্মির প্রতি জুলুম করবে অথবা তার অধিকার হরণ করবে অথবা তার সামর্থ্যের বাইরে কোনো দায়িত্ব চাপিয়ে দেবে অথবা তার কাছ থেকে বিনা সম্মতিতে কিছু নেবে, আমি কিয়ামতের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিরুদ্ধে সাক্ষ্য দিব। শুধু তাই না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় যায়, সেখানে মদিনা সনদ নামে একটি সনদ প্রতিষ্ঠা করেছিলেন। সেই জায়গার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছিলেন, মদিনার ইহুদিরা তারা তাদের ধর্ম পালন করবে, আমরা মুসলিমরা মুসলমানদের ধর্ম পালন করব। তো এই সমস্ত ছোটখাটো বিষয়গুলোকে নিয়ে আমরা এই ধরনের সমালোচনা যদি বন্ধ না করি, আমরা কখনো অগ্রসর হতে পারবো না। তো প্রিয় দর্শক, আপনারা আমার এই বক্তব্যের সাথে একমত কিনা? যদি একমত হয়ে থাকেন তাহলে কমেন্টে জানাতে পারেন, অথবা আপনাদেরও যদি কোনো ভিন্ন মত থাকে তাহলে সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন। ধর্ম উপদেষ্টার এখানে যাওয়া ছাড়া কি আর অন্য কোনো উপায় ছিল কিনা, এই সমস্ত বিষয় যদি জানা থাকে সেটাও আমাদেরকে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।